ফেসবুক আর ইউটিউব খুললে খালি এই তাল কাটার ভিডিও দেখে মাথা খারাপ হয়ে গেল। তো ভাবলাম কি করা যায়, আমিও নিয়ে চলে আসলাম তাল, আর তাল নিজে নিজেই কিন্তু কাটতে বসে গেছি। এই যে দেখতে পাচ্ছ, একদম সেই করে বসে তাল কাটতে শুরু করে দিয়েছি। তাল কিন্তু আমার হাত থেকে ফসকে যাচ্ছে, তালের নিচে সরকে যাচ্ছে, তাও কিন্তু তাল কাটা ছাড়ছি না, কারণ আজকে তাল কেটেই ছাড়বো, তাল কেটে কিন্তু খাবো। তো দেখো কেটে কিন্তু আমি এক সাইডও এখনো ফাঁকা করতে পারলাম না, তখন থেকেই কেটে যাচ্ছি। বাপরে বাপ, আমার ঘাম ঝরে গেল, তবু তাল কাটা কিন্তু হচ্ছে না। যাক, কোনো রকমে এক সাইড ছুটে গেল, এবার কিন্তু এই সাইডটা কাটার পালা। তো দেখো এই সাইডটাও কিন্তু কাটছি। তো কাটতে কাটতে কিন্তু আমার মানে মাথার ঘাম পায়ে নেমে গেল, তবু কিন্তু তাল কাটা আর হচ্ছে না। তবুও চেষ্টা ছাড়ছি না, চালিয়ে যাব কতক্ষণে তাল বেরায়। একটু এখন মনে হচ্ছে, হ্যাঁ মনে হয় একটু পরিশ্রমটা সার্থক হয়েছে। হ্যাঁ তাল এবার দেখতে পাচ্ছি, তালের যে শাঁস, সেই শাঁসটা কিন্তু দেখতে পাচ্ছি। এবার ঘষে ঘষে কাটার পালা, ঘষে ঘষে কেটে যাচ্ছি। তো দেখো তালটা কিন্তু খুব ভালো একটা ছিল না, যে দোকান থেকে নিলাম সেই দোকান থেকে আমাকে তাজা তাল দেয়নি। তো দেখো তাল কিন্তু কেটে আজকে বের করবোই। একটা এই পণ নিয়েছি, সেই পণ নিয়ে কিন্তু নেমে পড়েছি আমি। আর দেখো এই দেখো দুটো তাল বেরিয়ে গেছে, এদিকে তিনটা তালে কিন্তু বেরিয়ে গেছে। এবার কিন্তু তোমরা দেখো তালটাকে কেটে কি করে বের করি। তার আগে আমি হাঁসুয়াটা একটু মুছে নিই, কারণ সরকে যাচ্ছে হাত থেকে, স্লিপ করে যাচ্ছে, কখন হাত কেটে যাবে। তো দেখো এই তাল কাটাটা কিন্তু আমি আমার বাবার কাছ থেকে শিখেছি। আমার বাবা কিন্তু একসময় তাল কাটতো, তাল গাছে উঠে তাল পেড়ে তাল নিয়ে এসে কাটতো, আর তার সাথে কিন্তু আমিও থাকতাম, সেটা দেখে দেখে কিন্তু তাল কাটা শিখেছি। তো যাই হোক, এখানে কিন্তু তালটা কাটতে গিয়ে আমার হাড় হ্যাঁ মানে এত বিরক্ত লাগছিল, কারণ তালটা এত নরম হয়ে গেছিল। তাজা তাল থাকলে তাড়াতাড়ি কাটা হয়ে যায়, কিন্তু যেহেতু নরম হয়ে গেছিলো তালটা, সেই জন্য কাটতেও খুব বিরক্ত লাগছিল। তো যাই হোক, কোনো রকমে তাও চেষ্টা চালিয়ে যাচ্ছি। এই দেখো দেখো কিছুতেই কিন্তু এটা ছুটছে না, এত শক্ত হয়ে বসেছিল, কারণ নরম হয়ে গেছে। শক্ত হয়ে থাকলে আলাদা ব্যাপার, নরম হয়ে গেছে। তো যাই হোক, একদম সেই আমার যত শক্তি আছে সব শক্তি দিয়ে কিন্তু লেগে পড়েছি, তালটা বের করেই ছাড়বো। তো যাই হোক, এখানে দেখো এবার তালটা কতক্ষণ লাগে আমার বের করতে। তো যাই হোক, শেষ অবধি কিন্তু চেষ্টা করে কিন্তু সফল হয়েছি। এইখানে দেখো তাল কিন্তু মোটামুটি বেরিয়ে চলে আসলো। হ্যাঁ, এবার আমি কিন্তু তালটাকে বের করে নিচ্ছি, আর শেষ পর্যন্ত কিন্তু তালটা বেরিয়ে আসলোই। তো দেখো তালটা কেমন লাগলো। তো অবশ্যই হ্যাঁ ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও।